একেবারে দোরগোড়ায় মকর সংক্রান্তি। ক্যালেন্ডার অনুযায়ী হিন্দুদের প্রধান উৎসবগুলির মধ্যে মকর সংক্রান্তি বছরের সর্বপ্রথম উৎসব। এটি দেশের বিভিন্ন প্রান্তে পালিত হয়। মকর সংক্রান্তি নতুন ফসলের মরশুমের প্রথম দিন ও শীতকালের শেষ দিন বলে মনে করা হয়। যদিও অঞ্চলভেদে এক এক জায়গায় এক এক রকমভাবে এই বিশেষ দিনটি পালন করার রীতি আছে, যার রয়েছে ভিন্ন ভিন্ন নাম। এই দিন বাংলার ঘরে ঘরে পিঠে পায়েস খাবার যেমন প্রচলন আছে, ঠিক উত্তরবঙ্গের অনেক জেলায় তিলের ভোগ ঈশ্বরকে দেওয়া সহ খাওয়ার বিধান আছে। মালদার রথবাড়িতে সেই উপলক্ষে ভিড় জমে উঠেছে। কোথাও ক্ষীর তো কোথাও আবার তিলের প্রসাদ। অল্প পরিমাণ হলেও মকর সংক্রান্তির দিন ঘরে ঘরে আনা চায়।
কি বিক্রি করছেন আপনারা?
খাজা, তিল খাজা।
আমরা তেল এটা কি জন্য বিক্রি করছেন? মানে আজকে হঠাৎ করে তিল খাজা কেন?
আজকে হঠাৎ করে, কালকে পৌষ সংক্রান্তি আছে তাই।
এটা কি প্রসঙ্গতে লাগে এটা?
হ্যাঁ লাগে।
দাম কেমন এবার তিল খাজার?
তিল খাজা 30 টাকা শো, 300 টাকা কেজি।
মানে বিক্রি কেমন হচ্ছে, লোকজন কেমন হচ্ছে?
এখন তো মোটামুটি হচ্ছে, পরে গিয়ে কি হবে সেটা বলতে পারবো না।
আপনি কি এটা কি সারা বছরই করেন না এই প্রথম করছেন?
না, এই প্রথম করছি।
কি নাম আপনার?
পূজা চৌধুরী।
কি হচ্ছে এবার?
হ্যাঁ, ক্ষীর ভালো বিক্রি হচ্ছে এবার।
দাম কেমন?
দাম 400 টাকা কেজি।
গতবারের তুলনায় বেড়েছে না কমেছে?
একটু বেড়েছে।
লোকজন কেমন হচ্ছে ক্রেতা?
আর লোকজন ভালো হয়েছে।
কতদিন থেকে দোকান করছেন আপনি ক্ষীরের?
এখানে মোটামুটি ওই 10 বছর থেকে।
কি কি কেমন কোয়ালিটি আছে ক্ষীর?
ভালো কোয়ালিটি সব, রামকেলে ক্ষীর আছে।
না না, কয় রকমের কোয়ালিটি বলছেন?
দু রকম কোয়ালিটি।
কত কত দাম?
একটা 400 টাকা, একটা 300 টাকা।
কোন আজকে দেখি ভিড় কেন এত?
খাজা কালকে ওই যে পুজো আছে যে, তিলা সংক্রান্তি আছে বলে।
হ্যাঁ, তো অনেকে তো তিলুয়া কিনি, এটাও চলে?
হ্যাঁ, এটাও দেয়, তিলোয়াও দেয়।
কি দাম এটার?
এটা এই যে 20 টাকা 25 টাকা জোড়া।
কি দিয়ে তৈরি হয় এটা?
এটা চিনি আর তিল দিয়ে।
তিল দিয়ে। প্রতি বছর বিক্রি করেন না আজকে?
হ্যাঁ, 2-3 বছর থেকে।
কিনছে, কালকে ঠাকুরকে দিব।
হ্যাঁ, এই খাজা দেওয়া যায়?
এই জন্যে। হ্যাঁ,
কি আছে কালকে?
কালকে সংক্রান্তি।
প্রতি বছর কিনেন?
প্রত্যেক বছর কিনি, ঠাকুরকে দিই পূজা করে।
হ্যাঁ,
এই আর সবাই তারপরে প্রসাদ খাই সবাই।
সবাই মিলে খান। কোথায় বাড়ি আপনার?
শনিবার।
খাজা লাগবে 25 টাকা শো, 250 টাকা। খাজা লাগবে 25 টাকা শো, 250 টাকা।
তুমি যে বললে নাম পাঠিয়েছে।
না না না, সবার নাম আছে, বলবো সবাইকে দেবো।
এগুলো কি লাল লাল? 10 টাকা দিচ্ছি।
এই তিলের নাড়ু কত করে?
এইটা এইটা এইটা
তিলের নাড়ু?
না, 50।
এ ভাই, তিলের নাড়ুটা বল না। তিলের নাড়ু 40 টাকা শো। হ্যাঁ, 40 টাকা শো। আর কালোটা? কালোটা?
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.
The new TVS Ntorq 125 Race XP. Play smart.